ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সাবিকুন্নার হ্যাপি।
আপনাদের স্টলে দেখলাম অনেক নকশি কাঁথা এবং বাচ্চাদের, শিশু বাচ্চাদের জন্য কাঁথা আছে, অনেক নকশি কাঁথাগুলো দেখলাম, সাথে আপনাদের কিছু ফুড আইটেম আছে, এগুলোর বর্ণনা যদি একটু দিতেন।
আচার আছে। আমার প্রজেক্টে আপনি পাবেন নকশি খাতা পাবেন, ছোট বড় নকশি খাতা ভান্ডারিয়া উপজেলায়। তারপরে আপনি এখানে আচার আছে বিভিন্ন ধরনের, হাতের কাজের বেডশিট আছে, ড্রেস আছে, ওড়না আছে, এগুলো আপনি এখানে পাবেন।
আচ্ছা, মেলা উপলক্ষে আপনারা কতদিন এখানে স্টল নেবেন?
মেলা উপলক্ষে আমরা 3 দিন স্টল নিব।
আচ্ছা, আচ্ছা। মেলার পরে আপনাদের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, মেলা শেষে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার যোগাযোগের ঠিকানা ভান্ডারিয়া স্বপ্ন সুপার, ওইটা আমার। এবং আমার এখানে একটা প্রজেক্ট আছে নিজস্ব ভাবে, আমি বাসায় বসে করি এবং আমি এগুলো অনলাইনে সেল করি, রিলেটিভদের মাঝে সেল করি। এগুলো আমার ইনশাল্লাহ ভান্ডারিয়া, ঢাকা বলেন, বরিশাল বলেন, বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় এগুলা যায়। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক আইডি আছে জারিন রেজা ইলা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01726630507।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে এগুলো পরবর্তীতে সংগ্রহ
জি, ইনশাল্লাহ পাবেন।